দেখুন ফাটকাটির ফাঁস দিয়ে কিন্তু চাচারা পাট বাঁচতেছে। গ্রামের যে সেই সৌন্দর্য সেটাই কিন্তু আপনারা দেখাচ্ছে আপনাদেরকে এখন। প্রকৃতির সৌন্দর্য এই নীলাভূমি, এই মাগুরা জেলা। আমি এখন অবস্থান করতেছি বড়ইয়ের খালে। প্রকৃতির যে সৌন্দর্য সেটি কিন্তু এখানে আসলেই দেখা যায় যে তার কত সৌন্দর্য। আর যে ফাটকাঠিগুলো দেখতেছেন, এই ফাটকাঠিগুলো কিন্তু সোনালী আঁশের আমাদের ফাটকাঠি। আর খালটি হচ্ছে বড়োর খাল। আমি এখন একটু নিচে নামবো, নিয়ে দেখাবো আপনাদেরকে প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি এই বাংলাদেশ। আর আমাদের মাগুরা কিন্তু অনেক সুন্দর জায়গা। ওইখানে আসলে কিন্তু আপনি গ্রাম্য যে ফিলটা সেটা কিন্তু এখানে পাবেন বেশি। যে বৃক্ষ গাছের নিচে সবাই রেস্ট নিচ্ছে। আমি এখন একটু নিচে নামবো। একটা বট গাছ বৃক্ষ ছায়া দিয়ে রাখছে। আর যে ফাটকাঠিগুলো কিন্তু এগুলো কিন্তু সৌন্দর্য আর বৃদ্ধি করছে, সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখানোর নিয়ে আসছি। দেখুন, এটি হচ্ছে বড়ুর খাল, মাগুরা জেলার সদর উপজেলায় অবস্থিত। যারা আসলে মাগুরা টু মোহাম্মদপুর চলাফেরা করেন তারাই কিন্তু বেশি এটা দেখতে পারবেন। প্রকৃতির যে সৌন্দর্য এখানে আসলে কিন্তু দেখা যাচ্ছে অপরূপ সৌন্দর্য। এই ফাটকাঠির জন্য কিন্তু আরো সৌন্দর্য বৃদ্ধি পাইছে। দেখুন তার রূপে দাঁড়াইয়ে আছে ফাটকাঠিগুলো। দেখুন কি সুন্দর সৌন্দর্য। এই মাগুরা জেলা বিভিন্ন সময় বিভিন্ন রূপে সজ্জিত থাকে। তার ভিতরে হচ্ছে এই বড়ের খাল। এই খালে কিন্তু আসলে কিন্তু আপনার প্রকৃতির যে সৌন্দর্য শুধু এই সময় পাওয়া যাবে, ফাটকারির সময়, যখন পাট ফসল আমাদের সোনালি আট। দেখুন ফাটকাটির ফাঁস দিয়ে কিন্তু চাচারা ই করতেছে, পাট বাঁচতেছে। গ্রামের যে সেই সৌন্দর্য সেটাই কিন্তু আপনারা দেখাচ্ছে আপনাদেরকে এখন। প্রকৃতির সৌন্দর্য এই নীলাভূমি, এই মাগুরা জেলা তার রূপে কিন্তু সবসময় ফুটিয়ে ওঠে। আর এই খালটি হচ্ছে গঙ্গা নদীর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। চাচারা পাট বাঁচতেছে। দেখুন কষ্ট করে কৃষকরা পাট লাগিয়ে পাট বেছে একদম সোনালি আঁশ। এটি হচ্ছে সেই সোনালি আঁশ। এই আঁশ দিয়ে কিন্তু বাংলাদেশের মেন রপ্তানি, পোশাক রপ্তানি কিন্তু বৃদ্ধি করছে।
এই যে যত গার্মেন্টস আছে কিন্তু এই পাটের উপরে কিন্তু নির্ভরশীল। এই খালে কিন্তু আমার বেশি আশা পড়ে না। আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আপনাদেরকে এই খালের একটা ভিডিও দেখাবো। দেখুন, প্রকৃতির তার সৌন্দর্য রূপ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। সারা জীবন আমি রাস্তা দিয়েই দেখেছি, কিন্তু এদিকে আসা হয়নি বেশি। দেখুন এই খালটা সৌন্দর্য বৃদ্ধি করছে। আর